যখন একটা দল, একটা গোষ্ঠী, একটা জাতি, একটা মজলিসে, একটা মাহফিলে যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে হাদিসের আলোচনা হয়, যেখানে কোরআন থেকে কথা বলা হয়, যেখানে হাদিস থেকে কথা বলা হয়, ওই মজলিসে কেউ যদি বসে, অতঃপর তারা মনোযোগ দিয়ে আলোচনা শোনে, প্রথমত বসে, অতঃপর মনোযোগ দিয়ে আলোচনা শোনে, অতঃপর শেষ পর্যন্ত থাকে। তিনটা কাজ। কয়টা কাজ? তিনটা। এক, বসে। দাঁড়িয়ে কেউ আলোচনা শুনতে পারবে না। কেন? দাঁড়িয়ে আলোচনা শুনলে এই ফজিলত সে পাবে না। এই জন্য দাঁড়িয়ে আলোচনা শোনাটা উচিত না। যে আলোচনা শুনবে তাকে বসতে হবে। দুই, যে আলোচনা শুনবে সে তো বসবে, অতঃপর মনোযোগ দিয়ে আলোচনা শুনবে মনোযোগের সাথে, অতঃপর শেষ পর্যন্ত থাকবে। কয়টা কাজ? তিনটা। এক, বসবে। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শুনবে। তিন, শেষ পর্যন্ত থাকবে। তাহলে আল্লাহ তাআলা তাকে বলেন, তোমরা এখন উঠে বাড়িতে চলে যাও। কেন? তোমাদের যত পাপ ছিল, তোমাদের যত গুনাহ ছিল, তোমাদের যত অপরাধ ছিল, সব পাপ, গুনাহ, অপরাধ ক্ষমা করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তোমরা যত পাপ করেছ, তোমরা যত অপরাধ করেছ, সব পাপ তো ক্ষমা হলোই, অপরাধ তো ক্ষমা হলোই, আর তোমাদের পাপ আর অপরাধগুলোকে নেকিতে পরিবর্তন করে দেওয়া হলো। বলেন তো, এই হাদিস যদি আজকে কেউ বুঝতো, এই হাদিসের উপরে যদি আমল থাকতো, এই হাদিসটা যদি মানুষেরা বুঝতো, তাহলে আজকে রাস্তাঘাটে দোকান দিত না, আজকে রাস্তাঘাটে সময় দিত না, আজকে বাড়িতে ঘুমিয়ে থাকতো না, আজকে বাড়িতে বসতো না, আজকে বাড়িতে সময় কাটাতো না। সে ভাবতো, আমার তো অনেক গুনাহ, আমি তো অনেক পাপ করে ফেলেছি, আমি তো অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ যদি ক্ষমা না করেন, আল্লাহ যদি পাপ ক্ষমা না করে দেন, আমার তো উপায় নাই, যাই না একটা ইলমের মজলিসে, সেখানে বসলে আমার পাপ তো ক্ষমা হবেই, আমার গুনাহ তো ক্ষমা হবেই, আর আমার গুনাহগুলো আবার নেকি হয়ে যাবে।
কি আশ্চর্য কথা না? সারা জীবন আপনি গুনাহ করলেন, সারা জীবন আপনি পাপ করলেন, আপনার পাপ আসমান জমিন ভরে ফেলেছে, আপনার গুনাহ আসমান জমিন ভরে ফেলেছে, আর এই একটা কারণে আল্লাহ তাআলা আপনার পাপ যত বেশি হোক সমস্ত পাপকে নেকি বানিয়ে দেবে।